আসসালামু আলাইকুম। আপনাদের মোবাইলে যদি ডাটা বা WiFi না থাকে তারপরেও আপনারা TikTok ব্যবহার করতে পারবেন। মিনিমাম 400 থেকে 500 ভিডিও দেখতে পারবেন আপনাদের মোবাইলে ডাটা না থাকার পরেও। যেমন ডাটা বলতে বোঝাচ্ছি যে আপনাদের মোবাইলে যদি ইন্টারনেট না থাকে, যেমন ডাটা অথবা WiFi না থাকা সত্ত্বেও আপনারা TikTok ব্যবহার করতে পারবেন। সো এরকম আনকমন ট্রিক পেতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই আমার পেজটি ফলো দিতে হবে। সো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল পর্বে, কিভাবে আপনারা এই সেটিংসটি করবেন। এই সেটিংসটি করার জন্য আমাদের TikTok অ্যাকাউন্টটি ওপেন করে নিতে হবে। তো আমরা TikTok অ্যাপসটি ওপেন করে নিচ্ছি। অ্যাপসটি ওপেন করার পর নিচে যে প্রোফাইল আইকন আছে, আমরা প্রোফাইল আইকনে একটা ক্লিক করে দেব। দেন উপরে লক্ষ্য করবেন যে থ্রি ডট লাইন্স, যেটা থ্রি ডট লাইন্সে আমরা একটা ক্লিক করে দেব। ক্লিক করার পর নিচে লক্ষ্য করবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি, আমরা এখানে একটা ক্লিক করে দেব। দেন আমরা স্ক্রল করে নিচে নামবো। স্ক্রল করে নিচে নামার পরে আপনারা লক্ষ্য করবেন অফলাইন ভিডিওস, আমরা এখানে একটা ক্লিক করে দেব। ক্লিক করার পর আপনাদের সামনে এমন একটা ইন্টারফেস চলে আসবে। দেন আপনারা এখান থেকে ভিডিও কাউন্ট এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর 480 ভিডিও আপনারা এখানে ক্লিক করবেন, মানে আপনাদের মোবাইলে ডাটা না থাকলেও আপনারা 480টা ভিডিও দেখতে পারবেন। দেন এখান থেকে আমরা সেভ করে দেব। সেভ করার পর এখানে একটি অপশন আছে ডাউনলোড ইউজিং কলার ডাটা, আমরা এটাকে অন করে দেব। অন করে দেওয়ার পরে দেন আমরা এখান থেকে যেই স্টার্ট ডাউনলোড, আমরা এখানে একটা ক্লিক করে দেব। ক্লিক করার পর আপনাদের মোবাইলে ইন্টারনেট থাকা অবস্থায় বা WiFi থাকা অবস্থায় এখানে অফলাইনের জন্য আপনাদের কিছু ভিডিও ডাউনলোড হবে। মিনিমাম 480টা ভিডিও সিলেক্ট করেছি, এই ভিডিওগুলো ডাউনলোড হবে এবং যখন আপনাদের মোবাইলে এমবি না থাকবে বা ডাটা না থাকবে তখন আপনারা এই ভিডিওগুলো দেখতে পারবেন। সো আমি দেখিয়ে দিচ্ছি আপনারা কিভাবে দেখবেন। ধরুন এখন আমার মোবাইলে এমবি নাই, এখন আমি TikTok দেখতে চাচ্ছি। ঠিক এই যে আমি ডাটাটা অফ করে দেই, আমার মোবাইলের ইন্টারনেটটা আমি অফ করে দিলাম। অফ করার পর এখন আমরা TikTok চলে যাব। TikTok অ্যাপসটি ওপেন করে নিব। ওপেন করার পর দেন এখান থেকে আমরা নিচে যে প্রোফাইল আইকন আছে, ক্লিক করার পর নিচে যে প্রোফাইল আইকন আছে আমরা প্রোফাইল আইকনে একটা ক্লিক করে দেব। ক্লিক করার পর উপরে যে থ্রি ডট লাইন আছে আমরা থ্রি ডট লাইনে একটা ক্লিক করে দেব। ক্লিক করার পর সেটিংস অ্যান্ড প্রাইভেসি, সেম আগের মতোই সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে আমরা ক্লিক করে দেব। ক্লিক করার পর একটু স্ক্রল করে নিচে নামবেন। স্ক্রল করে নিচে নামার পরে এখানে লক্ষ্য করবেন অফলাইন ভিডিও, অফলাইন ভিডিওতে আমরা একটা ক্লিক করে দেব। দেন আমাদের সামনে এই যে উপরে লেখা আসছে অফলাইন ওয়াচিং, আমাদের মোবাইলে এমবি না থাকা সত্ত্বেও আমরা অফলাইন ভিডিও দেখতে পারবো। এই যে স্ক্রল করছি, তো বন্ধুরা, এইভাবেই আপনাদের মোবাইলে এমবি না থাকা সত্ত্বেও আপনারা TikTok ব্যবহার করতে পারবেন, মিনিমাম 480 থেকে 500 ভিডিওর মতো দেখতে পারবেন। তো এরকম ট্রিক কারা কারা জানতেন না অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। সো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।